আজ কথা বলবো সানি সানোয়ার পরিচালিত এশা মার্ডার ছবিটি নিয়ে। এটি একটি মার্ডার মিস্ট্রি। একটি মফস্বল শহরে এশা নামের নার্সিং পড়ুয়া এক তরুণীকে নৃশংসভাবে হত্যা করা হয়। কে তাকে খুন করলো, কেন করলো, কিভাবে করলো, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে চলেন এএসপি লিনা। তার নেতৃত্বে চলে এশা হত্যার তদন্ত। বদলি হওয়ার পর এটি লিনার প্রথম মামলা। আজিমপুর নামক এই এলাকার সঙ্গে লিনার অতীতের রয়েছে যোগসূত্র, ফলে এই মামলাটির সঙ্গে আত্মিকভাবে জড়িয়ে যান তিনি। শেষ পর্যন্ত তিনি খুনি বা খুনিদের ধরতে পারেন কিনা, ধরতে পারলে কিভাবে হত্যা রহস্যের জট খোলেন, কতটা বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারেন, তারই চিত্রায়ন হচ্ছে এশা মার্ডার। এশা মার্ডারের গল্পটি এই সময়ে দাঁড়িয়ে বেশ প্রাসঙ্গিক। একটি মার্ডার মিস্ট্রি সিনেমায় নারীর উপর সহিংসতা গল্পের প্রয়োজনে আসতেই পারে, কিন্তু পরিচালক শুধু থ্রিলারের প্রয়োজনে নারীর প্রতি নৃশংসতাকে তার ছবিতে নিয়ে আসেননি। তিনি গল্পের ভেতরেও নারীর প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি তথা পুরুষের দৃষ্টিভঙ্গিকে তুলে এনেছেন। পুরুষ তার কামের লকলকে জিহ্বা আর ধারালো দাঁত নিয়ে যেভাবে সমাজে চষে বেড়াচ্ছে, নারীর জন্য সমাজকে পরিণত করেছে জঙ্গলে, সেই বন্য বিভীষিকাকেই নিজের ছবির বিষয়বস্তু করেছেন নির্মাতা সানি সানোয়ার। তার সমাজ সচেতনতা এবং নারীর প্রতি দরদি দৃষ্টির জন্য তিনি অবশ্যই প্রশংসা পাবেন। কিন্তু একজন টেকনিশিয়ান হিসেবে সানি সানোয়ারকে আমি শতভাগ সফল বলতে পারছি না। তিনি অলসতার পরিচয় দিয়েছেন চিত্রনাট্যে। তার চিত্রনাট্য সুলিখিত নয়, অনেক দৃশ্যই যথাযথ আবেদন সৃষ্টি করতে পারেনি। চরিত্রগুলোকে আরো যত্নের সঙ্গে লেখা দরকার ছিল। ঘটনা প্রবাহ হতে পারত আরো গতিশীল। কপ থ্রিলার হিসেবে চিত্রনাট্য আরো টানটান হওয়া প্রয়োজন ছিল, নির্মাণশৈলী আরো আধুনিক হওয়া প্রয়োজন ছিল। পরিচালকের যে সেই সামর্থ্য আছে তা তিনি দেখিয়েছেন ছবির শেষ আধা ঘন্টায়। ক্লাইম্যাক্সে গিয়ে নির্মাতা যে মুন্সিয়ানা দেখিয়েছেন, থ্রিলারের উপযুক্ত আবহ তৈরি করেছেন। পুরো ছবিতে নির্মাণের এই উচ্চতার অভাব ছিল। পরিচালক সানি সানোয়ার নিজে একজন পুলিশ কর্মকর্তা, অথচ তিনি তার ছবি নির্মাণ করেছেন বিশ্বের বিভিন্ন বিখ্যাত থ্রিলার চিত্রনাট্যের ছক অনুযায়ী। ফলে ছবিটি কাল্পনিক হত্যা রহস্যের ঠিকঠাক চিত্রায়ন হয়েছে, কিন্তু এতে বাস্তবতার প্রতিফলন ছিল কম। তিনি এএসপি লিনা চরিত্রটির উপর বীরত্ব আরোপ করতে চেয়েছেন। চেনা থ্রিলার ছবির ছক অনুযায়ী সেটাই স্বাভাবিক। তিনি তো তদন্ত টিমের উপর আরো জোর দিতে পারতেন। এএসপি লিনার টিমের প্রত্যেক সদস্য অনুসন্ধানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তাদের মধ্যকার সম্পর্কের দোলাচলকে নিয়ে তিনি খেলতে পারতেন, যার সামান্য ঝলক তিনি দেখিয়েছেন ছবির শেষের দিকে। তারা যেভাবে টিম স্পিরিট দেখালো, পুরো ছবিতে উল্টো দিকটা, অর্থাৎ টিমের মধ্যে বনিবনার অভাবকে পরিচালক আরো ফুটিয়ে তুলতে পারতেন। নারী হিসেবে এএসপি লিনাকে যে পুরুষতান্ত্রিক মনোভাবের জাতাকলে পিষ্ট হতে হচ্ছে, সেটাকেও মাইক্রোস্কোপের নিচে আনতে পারতেন পরিচালক সানি সানোয়ার।
এবারে অভিনয় নিয়ে কথা বলি। এএসপি লিনার চরিত্রে আজমেরী হক বাঁধন ছিলেন যথোপযুক্ত। তিনি ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। কিছু কিছু দৃশ্যে তার অভিব্যক্তি ছিল লাজবাব। শেষের দিকে তার অভিনয় অন্য উচ্চতায় পৌঁছে গিয়েছিল। ছবির দ্বিতীয় গুরুত্বপূর্ণ চরিত্র এশা, এই চরিত্রে অভিনয় করেছেন পূজা এগনেস ক্রুজ। নতুন হিসেবে তিনি মন্দ করেননি, তবে তার চরিত্রটির যা গুরুত্ব তাতে আরো কাজ দেখানোর সুযোগ ছিল তার। বাকিরাও ঠিকঠাক ছিলেন, কেউ ফাঁসিয়ে দেননি পরিচালককে। তবে মন ভরেনি মিশা সওদাগর ও শতাব্দী ওয়াদুদকে এত অল্প সময় পর্দায় দেখে। শেষ কথা, খুনির চরিত্রে যিনি অভিনয় করেছেন তাকে নিয়ে। মনোবিকারগ্রস্ত একটি চরিত্রের সঙ্গে তিনি মিশে যেতে পেরেছেন। ওইটুকু অভিনয় দেখাতে না পারলে ছবিটি অসম্পূর্ণ থেকে যেত। এবার কথা বলবো ছবির টেকনিক্যাল দিক নিয়ে। Cinematography, editing, colour, production design কোনোটাই আহামরি নয়, ছিল ঠিকঠাক। ব্যাকগ্রাউন্ড মিউজিক আরও ভালো হতে পারত। ছবির গানগুলোর মধ্যে এশা ও তার প্রেমিকের গানটি অপ্রয়োজনীয় ও অসময়ে দেখানো হয়েছে বলে মনে করি। বন্ধু শুধু জানে এই গানটি গল্পের সঙ্গে মানানসই, শুনতেও ভালো লাগে, কিন্তু গায়কের মধ্যে অরিজিৎ সিং এর প্রভাব আছে। সুরের মধ্যেও কলকাতার সিনেমার গানের প্রভাব লক্ষ্য করেছে। এই প্রবণতা অবশ্য এখনকার ঢাকায় সিনেমার একটা রোগের মতো ছড়িয়ে গেছে। সব মিলিয়ে এশা মার্ডার পরিচালক সানি সানোয়ারের বক্তব্যকে ধারণ করতে পেরেছে। টেক্সট ও টেকনিক এই দুটোকে আরো রপ্ত করতে পারলে তার কাছ থেকে ভালো ছবির প্রত্যাশা করা যায়। তবে তিনি যদি ঠিক করে থাকেন ব্যক্তি জীবনে পুলিশ বলে তিনি শুধু পুলিশের জীবনকেই পর্দায় তুলে ধরবেন, সেক্ষেত্রে তার কাছ থেকে আরো বাস্তবমুখী চিত্রনাট্যের দাবি করব।